নতুন ভিডিওতে। তো যারা সাবস্ক্রাইব করনি তো সাবস্ক্রাইব আর লাইক করে দিও। তো আমি কিন্তু এখানে সামনে যাচ্ছি, দেখি প্লেয়ার পাই কি না। আর আমি এখানে যাচ্ছিলাম আর সামনে দেখি একটা প্লেয়ার, ওকে কিন্তু আমি অনেক খতরনাকভাবে একটা হেডশট দিয়ে দিই, ও কিন্তু নক হয়ে যায়। তারপর আমি সামনে যাই, দেখি ওকে ক্লিয়ার করতে পারিনি। তারপর কিন্তু আমি ওকে ক্লিয়ার করে দিয়েছি। ওর কাছে ভালোই লুট আছে। তো সামনে একটা প্লেয়ার আছে, ওকে মারতে পারিনি দেখে কিনা। তো সামনে কিন্তু প্লেয়ারটা এদিকে আসতেছিল, ও কিন্তু আমাকে দেখেনি। আর ওর কাছে কোনো, আর ওকেও কিন্তু আমি এখন মেরে দিই। দেখি কি হয়, দেখি আজকের ম্যাচটা বিয়ে করতে পারে কি না। যারা যারা আমার সাথে অ্যাড হতে চান তো আমার ভিডিওতে পিন কমেন্টে দিয়ে যাবেন আর uid দিয়ে যাবেন, তো আমি আপনাদেরকে অ্যাড পাঠাবো। আর আমি এখানে কিন্তু লিডার হয়ে যাই, স্কাউট লিডার হয়ে যাই। আমার মাথায় কিন্তু একটা টাইটেল আসে রাজার মুকুটের মতো।
ভাই হ্যালো হ্যালো ভাই, ভাই অন করো। ভাই জন কুইজ দেবো, সবাই কয়েন তুলতে দেবো।
সবাই কিন্তু আমাকে সাবস্ক্রাইবটা করে দেন ভাই, নতুন সাবস্ক্রাইব ভাই, কেন বোঝেন না ভাই?
আমি জন কুইজ দেবো না।
সাবস্ক্রাইবটা করলে কি কোনো কিছু হবে ভাই? সাবস্ক্রাইব করে দেন
কয়েন দিও, কয়েন কয়েন।
ভাই, তোমরা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে ভাই। কোন দিক থেকে যেন ও গাড়ি নিয়ে আসছে, যে গাড়ি দিয়ে আসছে ও হচ্ছে আমাদের জুন, যে গাড়ি দিয়ে আসছে ও হচ্ছে আমাদের জুন তুষার। ও কিন্তু একজন কড়া লেভেলের জুন তুষার, কিন্তু ওর মোবাইল ভালো নেই দেখে ও ঠিক করে জুন তুষার দিতে পারে না, কিন্তু ও অনেক ভালো একজন জুন তুষার। সামনে একজন প্লেয়ার, আমি তাকে মারার চেষ্টা করি কিন্তু পারি না, দেখি মারি কিনা মারতে পারতাম। তারপরে ওখান থেকে ফায়ার করি আর ও কিন্তু ওখান থেকে চলে যায়। দেখি বা পারলে ভালো হয়। আমাদের এখানে কিন্তু একজন নক হয়ে গেছে,
Full score, full score, full score.
সামনে মনে হয় প্লেয়ারটা আছে, দেখা যাক কি হয়।
নামাই দাও
তো আমাদের জুন তুষার তো এদিকে আছে, তো আমাদের জুন তুষারকে দেখে এখন ওকে রিভাইভ দিয়ে দেবে। তো ভাই আমাকে সবাই সাপোর্ট করেন ভাই, প্লিজ ভাই সবাই সাপোর্ট করেন।
ভাই, নামাই দাও, নামাই দাও।
সামনে একটা প্লেয়ার, আর মারাত্মক লেভেলের ড্যামেজ দিয়ে দিই। আরে আরে ভাই মেরে ফেলে ভাই, কি আর করার। আরে ভাই আবারও মেরে দেয়।
এই ভাই এক নাম্বার নিচে যায় না।
সো গাইস একটু আগে কিন্তু আমি মরে গেছিলাম, তো আমাদের এক টিমমেট আমাদেরকে রিভাইভ দিয়ে দিয়েছে। তো এখন আমরা দেখি ভালো কিল করতে পারে কিনা, তাহলে অনেক প্লাস পাবো। তো ভাই তোমাদের আগে বলছি আমাকে একটু সাবস্ক্রাইব করো ভাই, আমি নতুন ভাই, বুঝতে চেষ্টা করো ভাই, আমি অনেক নতুন প্লেয়ার। তো ভাই এখানে কিন্তু দুইজন ডাউন হয়ে যায়, আমি আর জুন পুষার আছে এখানে বেঁচে। আমি এখান থেকে কিন্তু প্যারাফেল পেয়ে যাই, এখানে একটা বেস পাই, তারপরে দেখি কি হয়। আর এখানে কিন্তু আমরা একটা শটগান পাই, শটগান তো আমি চালাতে পারি না, তবুও নিলাম।
Help me!
আশেপাশে অনেক প্লেয়ার আছে, তো আমি এখান থেকে পালিয়ে যাওয়াটাই ভালো। তা আমি এখান থেকে পালিয়ে গেলাম। একটা কাপ আমরা কিন্তু এখান থেকে একটা অজ্ঞান পেয়ে যাই।
Capturing the defense airdrop. Help me!
আমরা সামনে থেকে দেখি আমাদের স্কোয়াডের সবাই মরে যায়, দেখি রিভাইভ করতে পারি কিনা। দেখা যাক। তো গাইস আমি এখন এক নাম্বারকে রিভাইভ দিয়ে দিচ্ছি, এখন দেখি কি হয়।
লাভে দুইজনে রিভাইভ হবে লাভে।
সামনে থেকে অনেক টোকেন কালেক্ট করতে হবে। দেখি আমি লাভে চাইলে লাভে যেয়ে সবাইকে রিভাইভটা দিয়েও দেবো। তো দেখি কি হয়, লাভে একটু আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে দেবো।
Capturing the revival point.
এখন কিন্তু আমার কাছে কোনো প্রকার মেডিও নাই, এখন জানি না কি হয়। তো সবাই যারা আছে সাবস্ক্রাইব করে দে ভাই, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, অনেক কষ্ট করে ভিডিও বানাই, সাবস্ক্রাইব করে ভাই। এখানে কিন্তু আমার প্রচুর লেভেলের হেলথ কাটছে, আর এখানে আমি এদেরকে রিভাইভ দিয়ে দিই। তো আমার কাছে এসপি অনেক কম, তো আমি এখান থেকে লঞ্চ প্যাড দিয়ে আমরা ওখানে যেতে পারি কিনা। তাড়াতাড়ি লঞ্চ প্যাড উঠে যাই, আর ওখান থেকে যাই। একটুর জন্য আমরা কিন্তু মরি নাই, তো বেঁচে যাই। আমার কাছে কোনো প্রকার মেডিও নেই, বাঁচবো। আমাদের জোন প্রসার কিন্তু মরে যায়।
জুন পুষার কাছে গেলাম না, জুন পুষার মনে হয় অনেক বট হয়ে গেছে। এখানে কোনো ম্যাডি পাইতেছি না ভাই, ঠিক সামনে কোনো ম্যাডি পাই কিনা। আরে ভাই এখানেও ম্যাডি নেই। আরে ভাই সবাই মরে যায়, কি বট নাকি আর। আমার কাছে কিন্তু কোনো প্রকার ম্যাডিও নাই, এখন কি করবো জানি না। মাত্র 110 এসপি।
মেডিকিট কর, মেডিকিট মার।
আর এখানে ডিমের দিয়ে ফ্যাক হয়ে যায় আর আমাকে মেরে ফেলে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
ক্লাস।